সিকিম যাবো ঠিক করলাম, দার্জিলিং যাবো ঠিক করলাম, টাকা পয়সা কী গেল, ওর ব্যবসা বন্ধ হয়ে গেল নাকি, ওর কি লোন আছে, ওর কি আছে, ওর গাড়ি বিক্রি করে দিচ্ছে কি না, হ্যান ত্যান, ও কাকে বিয়ে করলো, ও কার সাথে থাকলো, এইসব না করে নিজে কি করছো সেগুলো নিয়ে থাকো। আমি সব থেকে তাদের অপছন্দ করি যারা কত জায়গায় যাবো ঠিক করলাম, মৌসুমী আইল্যান্ড যাবো ঠিক করলাম, মায়াপুর যাবো ঠিক করলাম, সিকিম যাবো ঠিক করলাম, দার্জিলিং যাবো ঠিক করলাম, একটা জায়গাতেও যেতে পারিনি, সময় পরিস্থিতি সব কিছুর কারণে। যাব, নিশ্চয় যাব, ঘুরবো, সময় থেমে থাকবে না, সময় আবার আসবে, সময় আবার আসবে ঘোরার। আমি সব থেকে তাদের অপছন্দ করি যারা হচ্ছে মানুষের খারাপ সময় দেখে সেই সময়টাকে, সেই মানুষটাকে নিয়ে এত পিএনপিসি করে তার সময়টা আরও খারাপ, মানে তার সময় দেখা গেল একটা মানুষের 20% খারাপ কি, আর তোমার আশেপাশের মানুষগুলো সেটাকে এমনভাবে প্রচার করবে তোমার 100%ই সময় খারাপ। সব থেকে মানে বাজে হচ্ছে মানুষ এইগুলো, তাদের সাথে কখনো থাকবো না যারা হচ্ছে অন্যকে নিয়ে সমালোচনা করে। ভাই নিজে খাচ্ছ, নিজে পড়ছো, নিজে ঘুরছো, অন্যকে নিয়ে কেন সমালোচনা করবে, তাই না? কী লাভ তোমার তাকে? সে যদি প্রবলেমে থাকে, সে যদি কোনো সমস্যার মধ্যে থাকে, সে তো তোমার কাছে আসছে না ভাই আমার এই সব প্রবলেমটা সলভ করে দে, তাহলে তুমি কেন আগ বাড়িয়ে তার ওই প্রবলেমটাকে আরও দুজনের সাথে শেয়ার করছো, নিয়ে আনন্দ নিচ্ছ? এগুলো করো না। এগুলো করা মানে ওপরওয়ালা হর হর মহাদেব দেখছে সব কিছু, ঠিক আছে, তিনি হিসাবটা ঠিক দিয়ে দেবে। এই জন্যে কখনো কাউকে নিয়ে কোনো সমালোচনা করবে না, সেই মানুষটা যতই সমস্যাতে থাকুক আর আনন্দেতে থাকুক, ঠিক আছে, নিজে মতন থাকো সবাই। আমি এটা একটা কথা সবাইকে বলি, কি দরকার আছে ভাই একে নিয়ে ওকে নিয়ে, এ কার সাথে কি করলো, ও কার সাথে প্রেম করলো, ওর বাড়িতে কি হলো, ওর টাকা পয়সা কী গেল, ওর ব্যবসা বন্ধ হয়ে গেল নাকি, ওর কি লোন আছে, ওর কি আছে, ওর গাড়ি বিক্রি করে দিচ্ছে কি না, হ্যান ত্যান, ও কাকে বিয়ে করলো, ও কার সাথে থাকলো, এইসব না করে নিজে কি করছো সেগুলো নিয়ে থাকো, নিজেরটা দেখো, নিজে আরও নিজের বিজনেস, নিজের জব, নিজে উন্নতি হও, লোককে নিয়ে না ভেবে। এইগুলোই আমি মানুষকে বোঝাতে পারি না। ঠিক আছে, চলো আবার আসছি নেক্সট ভিডিওতে নিয়ে, নেক্সট ভিডিওতে কিছু নিয়ে আসছি আবার, ঠিক আছে? চলো টাটা, বাড়ি চলে এসেছি, বাই বাই। সবাই একটুখানি লাইক কমেন্ট শেয়ার মেয়ার করে দিও, ফলো মলো করে দিও। হর হর মহাদেব। একটু লাইক কমেন্ট শেয়ার মেয়ার করে দিও। এই মাঠে মেলা হয়েছিল, একদিনও আসেনি।
ওকে, সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই একটু জানিও ভিডিও কোয়ালিটি, নয়েজ সব ঠিকঠাক আছে নাকি, অডিও। আর হ্যাঁ, সবাই একটুখানি লাইক কমেন্ট ফলো করে দিও পেজটাকে। আর যারা ইউটিউবে দেখছো ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিও। হর হর মহাদেব, bye bye.